আমরা গত বর্গে দেখছি প্রোগ্রামের কথা মনে আছে না ইউরোপে কিভাবে ইহুদিদের উপরে মেসাকার চালানো হয়েছিল আমি এডিটরের সাথে আলাপ করছিলাম যে প্রোগ্রামের ছবি কিভাবে দেব পরে স্থির করলাম না দেওয়াই উচিত হবে শতাব্দী পর শতাব্দী ধরে ইউরোপে চাষ করা হয়েছে ইহুদি কৃণা যা হিটলারের হাতে পূর্ণতা বেড়েছে হর হিসেবে আমরা ওই ইতিহাসের দিকে চোখ বুঝতে থাকতে পারি না ওই ইতিহাস আমাদের জানা দরকার তাহলে আমরা সভ্যতা কর্মী স্বার্থপর ইউরোপকে চিনতে পারবো দেখবো কিভাবে সে নিজের সমস্যাকে অন্যের উপরে চাপাই দেয় এর সাথে যুক্ত আছে জানবাদের উত্থানের ইতিহাস এই ইউরোপ বা পশ্চিম এত ইহুদি ঘৃণার চর্চা করলো সেই তারাই কেন জাহানবাদের অন্যতম সমর্থক হয়ে উঠল এই ধোয়াশা আমাদের দূর করতে হবে আজকের আলোচনায় সে ধোয়াশা দূর হবে আর সবার আগে দেখতে হবে কেন ইউরোপে ইহুদি ঘৃণা তৈরি হয়েছিল আসলে প্রথমে দেখি কোথায় থেকে শুরু হলো ইহুদিদের ইউরোপে আসা একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ইহুদিরা মধ্যপ্রাচ্যে বিভিন্ন পর্যায়ে স্বাধীন বা আংশিক স্বাধীনভাবে শাসন করছে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারকোকবা বা এই নামে একটা বিদ্রোহ হয়েছিল যে বিদ্রোহে ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং পরাজিত হয়েছিল এবং তারপরে ধীরে ধীরে তাদেরকে মাতৃভূমি থেকে বিতাড়িত হইতে হয় প্রথম শতকের মাঝামাঝি সময় ইহুদিরা রোমান সাম্রাজ্যের শাসনের বিরুদ্ধে বেশ কয়েকবার বিদ্রোহ করছিল বিশেষ করে ছেষট্টি থেকে তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধ বলা হয় এবং একশো থেকে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারক বা বিদ্রোহ যেটা আগে বললাম প্রথম ইহুদি রোমান যুদ্ধে ইহুদি শাসনের পতন ঘটে রোমান সেনাবাহিনী জেরুজ এবং অন্যান্য ইহুদি শহরগুলোকে ধ্বংস করে দেয় সত্তর খ্রিস্টাব্দে রোমান জেনারেল টাইটাসের নেতৃত্বে রোমান বাহিনী জেরুজালেম দখল করে এবং দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে এই দ্বিতীয়হুদিদের প্রধান ধর্মীয় কেন্দ্র যার ধ্বংস সাধন ইহুদিদের জন্য একটা বিশাল ক্ষতি ছিল এখন নিশ্চয়ই মনে হচ্ছে যে প্রথম মন্দির তাহলে কোনটা এই দ্বিতীয় মন্দির কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টা এই ফাঁকে একটু জেনে আসি ইতিহাসের জট খোলার জন্য এই ঘটনার পূর্বাপর জানা থাকা দরকার ইহুদিদের ফার্স্ট টেম্পল বা প্রথম মন্দিরটা জেরুদ আলম শহরের মরিয়া পর্বতের উপরে নির্মিত হয়েছিল আলাকসা মসজিদ এবং দ্য রক যেখানে আছে না এর কাছাকাছি ছিল এই মন্দিরটা উনিশশো সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে ইসরায়েলের রাজা সলেমান এটা নির্মাণ করছিল এটা ছিল ইহুদি ধর্মের প্রধান কেন্দ্র যিশু খ্রিস্টের জন্মের পাঁচশো ছিয়াশি বছর আগে গ্যাবিলিয়ার রাজা নেবুসাদুজ আলম আক্রমণ করে। এবং প্রথম মন্দিরটা ধ্বংস করে বেবিলন আক্রমণের সময় মূলত ইহুদি সমাজের এলিট যেমন রাজা রাজকর্মচারী ধর্মীয় নেতারা এবং পেশাদার লোকদেরকে বন্দি করে ব্যবিলনে নিয়ে যাওয়া হয় এর ফলে এই জুদা রাজ্যের শাসন ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে ইহুদি সমাজের গরিব লোক গ্রামীণ জনগণ এবং কৃষকদের অনেকেই জুদায় থেকে যায় পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্ব পার্সিয়ান রাজা সাইরাস দ্য গ্রেট ব্যাবিলন দখল করার পরে বন্দী ইহুদিদের জুডিয়া ফিরে আসার অনুমতি দেয় তবে অনেক ইহুদি ব্যবিলানে থেকে যায় এবং সেখানে একটা বড় ইহুদি সম্প্রদায় গড়ে ওঠে এটাই প্রথম ইহুদিদের গায়েস পড়া বা কলোনি দেশের বাইরে মাতৃভূমির বাইরে এটা শিক্ষিত এলিট মোট কতজন ইহুদি ব্যাবিলনে নিয়ে যাওয়া হয়েছিল তা স্পষ্ট ভাবে জানা যায় না তবে এটা অনুমান করা হয় যে কয়েক হাজার থেকে কয়েক লাখ ইহুদি ব্যাবিলনে বন্দী ছিল বন্দী ইহুদিদের মধ্যে ছিল রাজা জিয়াকিম তার পরিবার এবং অনেক বিশিষ্ট ব্যক্তি ওই সময় সমাজের এলিট বড় লোক লেখাপড়া জানা লোক শিক্ষক বুদ্ধিজীবী এই ব্যাবিলন বন্দিত্ব ইহুদি ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা যা তাদের ধর্মীয় এবং সামাজিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করছে এবং তাদের মাতৃভূমিতে ফিরে এসে সেকেন্ড টেম্পল বা দ্বিতীয় মন্দির নির্মাণের পথ সুগম করছে একটা জাতি গোষ্ঠীর সবচেয়ে শিক্ষিত অংশ সবচেয়ে এলিট অংশ সবচেয়ে শক্তিশালী অংশ দেশের বাইরে যে একটা ডায়াসপোরা গড়ে তুললো সেটা কত শক্তিশালী হবে ভেবে দেখে দুনিয়াতে কোনো জাতি বা কোনো ধর্মগোষ্ঠীর সবচেয়ে এলিট অংশ ভাগ্যান নেশনে বিদেশে যায় নাই একটা দেশ ছাড়া আপনি আমেরিকা বলেন অস্ট্রেলিয়া বলেন কোথাও না তাই ইসরায়েলি ডায়াসপোড়া বা প্রবাসী ইসরায়েলেরা অত্যন্ত শক্তিশালী এরা নানা জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থায় চলে যাওয়ার মতো উপযুক্ত আরেকটা দেশের এই অভিজ্ঞতা আছে সেটা কে আরেকটা দেশ ইন্ডিয়া ইন্ডিয়া থেকে সারা দুনিয়া সর্বোচ্চ সংখ্যক হাই স্কিল প্রফেশনাল লাগেছে গত অর্ধ শতাব্দী ধরে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে ইংল্যান্ডের টিএম ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতীয় বংশোদ্ভূত গুগলের সি ভারতীয় বংশোদ্ভূত মাইক্রোসফটের এর সিও ভারতীয় বংশোদ্ভূত শান্তনু হারামিও ইন্দ্রানুই পেপসিকোর প্রাক্তন সি পরাগ আগরওয়াল টুইটারের প্রাক্তন সিও লিও ভারাত আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী অরবিন্দ কৃষ্ণা আইডি সি ও নিকেশ অরোরা পলো অল্টো নেটওয়ার্ক এর সিও রাজা মিলটা দেখাই দিলাম এবার আসেন আবার ফিরি ইসরায়েল সেকেন্ড টাইম বা দ্বিতীয় মন্দিরটা কি জিলকৃষ্ণের জন্মের পাঁচশো ছত্রিশ বছর আগে ইহুদিরা ব্যাবিলনের মন্দিরটা থেকে ফিরে আসার পরে তারা দ্বিতীয় মন্দির নির্মাণ শুরু করে সেকেন্ড টেম্প

সত্তর খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধের সময় রোমানরা দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে দেয় আপনারা দেখেন না ইহুদের একটা দেওয়ালের সামনে দাঁড়ায় প্রার্থনা করতেছে এরকম এরকম ওইটার নাম ওয়েস্টার্ন বা ওয়েলিং ওয়ার্ল্ড এইটা হইতেছে দ্বিতীয় মন্দিরের একটা বাইসা থাকা প্রাচীন একমাত্র প্রাচীন এটা ইহুদের কাছে অত্যন্ত পবিত্র স্থান যেখানে তারা প্রার্থনা করে এখন প্রশ্ন ইহুদিদের বিতরণ কখন শুরু হলো ওই যে ইহুদিদের সাথে রোমানদের যুদ্ধের কথা বললাম তারপর অনেক ইহুদি রোমান সাম্রাজ্যের বিভিন্ন অংশ বিতরণ করা হয় ইহুদি জনগোষ্ঠীর একটা বড় অংশ জেরুজালেম এবং তার আশেপাশের এলাকা থেকে বিতাড়িত হয় যুদ্ধের পর ইহুদি জনগোষ্ঠীর উপর রোমান শাসক কঠোর হয়ে ওঠে এবং তাদের ধর্মীয় এবং স্বাধীনতা অনেক সম্পূর্ণ হয়ে যায় একশো বত্রিশ খ্রিস্টাব্দে বাক বা বিদ্রোহ এই বাক বা বিদ্রোহের মাধ্যমে ইহুদিরা সাময়িকভাবে কিছু অঞ্চল পুনরুদ্ধার করছিল তবে রোমানরা অবশেষে বিদ্রোহ কঠোরভাবে দমন করে এবং বিদ্রোহের নেতা সিমর বাঘকোক বা উনি নিহত হন এবং ইহুদি প্রতিরোধের অবসান ঘটে রোমান সম্প্রদায় হাদ্রিয়ান বিদ্রোহ দল করতে অত্যন্ত কঠোর ব্যবস্থা গ্রহণ করে লাখ লাখ ইহুদি নিহত হয় এবং অধিকাংশ শহর এবং গ্রাম ধ্বংস হয় জেরুজালেমের নাম বদলায় দেয় নাম দেওয়া হয় আইলিয়া ক্যাপিটেলিনা একটা রোমান শহরে পরিণত করা হয় এবং ইহুদিদেরকে সেখানে প্রবেশ নিষিদ্ধ করা হয় বিদ্রোহের পর ইহুদি জনগোষ্ঠী আরো বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তারা বিশ্বের বিভিন্ন স্থানে ছড়ে পড়ে এইটা ইহুদি ডায় শুরুতে উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করে এই দুইটা বিদ্রোহের পর ইহুদি জনগোষ্ঠীর উপর রোমান শাসন আরো কঠোর হয় এবং তাদের রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার আরো সংকুচিত হয়ে পড়ে ইহুদি জনগোষ্ঠীর প্রাচীন matriline থেকে বিতারণ এবং বিশ্বজুড়ে ছড়ায় পড়া ঘটনা ইহুদি ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় এখন কথা হইতাছে কেন রোমানরা পছন্দ করতে না ইহুদিদের? রোমানরা দেবদেবী পূজা করত, কট্টর লিখছিল। ইহুদিদের একরসারবাদী চর্চা রোমান সাম্রাজ্য মেনে নিত না। ইহুদিদের বিদ্রোহের সম্ভাবনাকে রোমানরা একটা বড় হুমকি হিসেবে দেখতো। তাই তাদের বিতারণ করার মাধ্যমে এই সমস্যা সমাধান করতে চাইছিল। দেখেন ঠিক একই ভাবে मोदी ইন্ডিয়া সমস্যা সমাধান করতে চায়। মুসলমানদের প্রার্থনা পদ্ধতি আছে। এবং মুসলমানদের বিচারে মুঘল ইন্ডিয়া সমস্যা সমাধান ইহুদিরা তারা অঞ্চল যেমন ইতালি এবং বসতি স্থাপন করে কিছু ছিল মধ্যযুগে ইবেরিয়ান উপদ্বীপে ইহুদিরা বসতি স্থাপন করে যেখানে তারা স্পেন এবং পর্তুগালের বিভিন্ন অঞ্চলে বসবাস শুরু করে এই সময় তারা ব্যবসা এবং শিক্ষার মতো সেক্টরে যুক্ত হয় মুসলিম শাসনে অষ্টম শতাব্দী থেকে চোদ্দশো সাল পর্যন্ত এই যে সময় ইবেরিয়ান উপদ্বীপে যখন ইহুদিরা ছিল সেই সময়টা ছিল ইহুদিদের স্বর্ণযুগ যখন তারা তুলনামূলক ভাবে বিরাট ধর্মীয় স্বাধীনতা পায় দশম এবং একাদশ শতাব্দীতে ইহুদিরা জার্মান এবং মধ্য ইউরোপের বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন করে এবং তারা সাধারণত ব্যবসা ব্যাংকিং এর সাথে যুক্ত ছিল এবং বড় বড় শহরে বসবাস করত ইউরোপে ইহুদি বিদ্বেষ কেন এবং কবে থেকে শুরু হলো ইউরোপের সাহিত্য এবং শিল্প যদি দেখেন তাহলে দেখবেন সেখানে দীর্ঘকাল ধরে ইহুদি বিদ্বেষের চর্চা চলতেছে মধ্য যুগের ইউরোপীয় সাহিত্যে ইহুদিদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য প্রায় দেখতে পাবেন কিন্তু কেন

শাইলকের চরিত্রটা লোভী নির্মম এবং প্রতিহিংসা করেন চার্লস ডিকেন্স আমরা তো জানি উনি একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন আমরা অনেকে পছন্দ করি অলিভার টুইস্ট যেটা আমরা পড়ছি ছোটবেলায় এই উপন্যাসে ফাগিন নামে একটা চরিত্র আছে যাকে একটা ইহুদি দস্যু হিসেবে চিত্রিত করা হয়েছে ফাগিনের চরিত্র তো অত্যন্ত নেতিবাচক এবং ইহুদিদের প্রতি বিদ্বেষের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে এমনকি একগার এলেন পো এবং ভলিয়ার ফরাসি বিপ্লবের বুদ্ধিজীবী তাদের লেখা ইহুদি চরিত্র বা ইহুদি সমাজকে নেতিবাচক ভাবে তুলে ধরা হয়েছে একটা ক্যারেক্টার আছে ইহুদি বনিকের চরিত্রটা লোভী দুর্নীতিগ্রস্তি ধর্ম এবং ইহুদি সমাজের উপরে অনেক সমালোচনামূলক বক্তব্য করছে রাসান সাহিত্য তার লেখা একটা বই আছে ব্রাদার্স কারা মাজাব এখানে চরিত্র নেই ইহুদিদের উপরে বিদ্বেষ এবং অবিশ্বাসের ছাপ আছে মধ্যযুগের ইউরোপের শিল্পে ইহুদিদেরকে প্রায়শই নেতিবাচকভাবে চিত্রিত করা হতো অনেক চিত্রকর্মে ইহুদিদেরকে শয়তানের অনুগামী বা ক্রুশবিদ্ধ যিশুকে শিশুকে নির্যাতনের দায় অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে ওই যে গির্জার পিছনে দেখেন না ওই যে বড় বড় দেওয়াল এবং ওইখানে কাঁচের জানালা ওগুলোকে অল্টার পিস বলে ওই জায়গাগুলোতে ইহুদিদেরকে দুষ্ট চরিত্র হিসেবে চিত্রিত করা হয়েছে উদাহরণ হিসাবে বলা যায় যে মূর্তিতে ইহুদিদেরকে অন্ধকারের প্রতীক হিসেবে দেখানো হয়েছে রেনেসার সময় অনেক শিল্পকর্মে ইহুদিদেরকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে কিছু শিল্পী ইহুদিদেরকে অর্থলোভী

সে বক্সিং শিখেছে কারণ তাকে যদি তার ধর্ম পরিচয়ের জন্য কেউ অপমান করতে আসে যেন সে তাকে দেবে আপনি তেরো থেকে ষোলো লাইন দেখুন প্রথম পৃষ্ঠার সেখানে হেমেনিখে যে রবার্টের সাথে স্পাইডার কেলি বক্সিং করতে গিয়ে রাটিয়ে হেমেন্টেনলিপ্রুভ হিজ নোস মানে নাক কিভাবে ইম্প্রুভ করবে নাক ইমপ্রুভ করার মানে কি এই যে এইবার ছবিগুলো দেখেন ইহুদীদের নাক নিয়ে ইউরোপে একটা ডম্মা ছিল আর তা হচ্ছে ইহুদিদের বাঁকানো উঁচু নাক থাকে এবং কুৎসীত বিভৎস রবার্টের উঁচু নাক ফ্ল্যাট করে দাঁড়াতে তার ইহুদি হবার কারণে নাকজনিত যে সমস্যা ছিল সেটা থেকে রবার্ট কখন মুক্তি পেয়েছে সাংঘাতিক মানে ইউরোপে যে হলোকাস্ট হতে পেরেছে তার গ্রাউন্ড তৈরি করেছে এই ধরনের সেটা থেকে মুক্ত নয় এখন এই যে দেশ খ্রিস্টের মৃত্যুর জন্য ইহুদিরা দায়ী বয়ান কে তৈরি করলো কার বয়ান ইউরোপের বয়ান পশ্চিম তৈরি করছে খ্রিস্ট ধর্ম কিন্তু শুরুতে আলাদা ধর্ম হিসেবে উদ্ধৃত হয়নি এটা উদ্ধ হয়েছিল ইহুদি ধর্মের একটা ফেরতা হিসাবে আর ফেরকা মানে তো জানিনি এক ফেরকা ধর্মদ্রোহী বলে তাই হয়েছিল যীশু খ্রিস্ট সম্পর্কে ইহুদি ধর্মীয় নেতারা বিশেষ করে সানিদ্ ইহুদি ধর্মীয় আদালত যীশুকে ধর্মদ্রোহী হিসেবে আখ্যা ছিল রোমান শাসক পঞ্চায়েস পিলা মানে রোমান গভর্নর ছিল যিশুর বিচার এবং মৃত্যুদণ্ডের প্রক্রিয়াতে মূল ভূমিকা পালন করেন উনি মৃত্যুদণ্ড দেন পঞ্চায়েস পিলা যিশুকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেন পঞ্চায়েস পিলা ছিল রোমান সাম্রাজ্যের ইউরোপিয়ান মানুষের জন্ম নেওয়া একজন এলিট শুধু ইহুদি না রোমান আইনে শুধুমাত্র রোমান শাসকই আইনত মৃত্যুদণ্ড কার্যকর করতে পারতেন ইহুদি ধর্মীয় নেতারা যিশুকে গ্রেপ্তার করে এটা সত্য এবং সান সান্ড্রিনার সামনে বিচার করে কিন্তু মৃত্যুদণ্ড দেয় না পরে যিশুকে পঞ্চায়েত পিলাতের কাছে পাঠানো হয় কারণ রোমানের তখন যদি করতেছিল এবং মৃত্যুদণ্ড কার্যকর করার অধিকার তাদেরই ছিল এবং এই পিলাতের নেতৃত্বেই যিশুকে রোমান আদালতে বিচার করা হয় এবং শেষ পর্যন্ত তাকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেওয়া হয় এবং ক্রুশবিদ্ধ কারা করে ইহুদিরা তো করে না রোমান সৈন্যরা করে তবে যিশুর মৃত্যুর ক্ষেত্রে ইহুদিন অভিযোগের একটা ভূমিকা আছে এটা সত্য এবং পঞ্চায়েত পিলাতের চূড়ান্ত আদেশ এটারও ভূমিকা আছে রোমান আইন এবং রোমান কর্তৃপক্ষের সিদ্ধান্তে যীশুকে ক্রুশবিদ্ধ করার মূল ভিত্তি ছিল তো রোমটা কোথায় রোমান আইন কেন তৈরি করছে তো ইউরোপিয়ার যে আমাদের বংশোদ্ভূত এমন একজন ক্রুশবিদ্ধ করার আদেশ দিয়েছিল সেটা তো বলে না এইবার আসেন দেখি জায়নবাদ আসলে কি আর কিভাবে জায়নবাদ পশ্চিমে সাহায্য করবে জায়নবাদ একটা জাতীয়তাবাদী আন্দোলন ইহুদিদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমি তৈরির জন্য তারা লড়াই করে ধর্মের উপর ভিত্তি করে একটা রাষ্ট্র আপনি ইহুদি হলেই নাগরিকত্ব পাবেন এই একই রকম ভাবে আপনি হিন্দু হলেই ভারতের নাগরিকত্ব পাবেন অন্য ধর্মকে খেদায় দেওয়া আর নিজ ধর্মের মানুষদের আহ্বান জানানো এই দুইটাই ইসরাইল এবং ইন্ডিয়া একই করেছে। এটি ধর্মের পাটাতনে তৈরি হওয়া রাষ্ট্রের চরিত্র এইরকম রাষ্ট্র দুনিয়াতে আছে মাত্র দুইটা ইন্ডিয়া আর ইসরায়েল সেজন্য দেখবেন ইন্ডিয়া ইসরায়েলের মিল আদর্শের মিল চিন্তার মিল তার পদ্ধতিতে মিল উনিশ শতকে খ্রিস্টান জাতীয়তাবাদী আর খ্রিস্টান জায়নবাদীদের দিয়ে অনুপ্রাণিত হয়ে অনেক ইহুদি উৎসাহিত হয়ে ফিলিস্তিনে আছে আসতে থাকে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা স্বপ্ন নিয়ে জায়নবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে থিওডর হার্সেল উনি একটা ধর্ম নিরপেক্ষ ইহুদি অস্ট্রিয়ান পরিবারে জন্ম গ্রহণ করেছিলেন এই থিওডর হার্জেলি 1893 সালে ফিলিস্তিনে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাইছিলেন তার সেই বইটার নাম ছিল ডেড জুডেন্ট তিনি যুক্তি দিয়েছিলেন যে ইউরোপে ইহুদি নিবারণ হবে চলুন দেখুন যেখানে উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি বাস করে সেখানে ইহুদি প্রশ্ন তৈরি হয়েছে এটা এমন একটা ঘটনা এটা সব জায়গায় ঘুরতেছে এবং যে যাদের সাংস্কৃতিক মানুয্য যাদের শিক্ষাদিক্কার আছে যাদের সক্ষমতা আছে এমন দেশও অনিবার্যভাবে ইহুদি নিবারণ হবে এবং হচ্ছে যেমন উনি উদাহরণ দিছিলেন যেমন ফ্রান্স আবার কিছু খ্রিস্টান বিশ্বাস করতেন যে ফিলিস্তিনে ইহুদি বসতি স্থাপনে যিশুর প্রত্যাবর্তন ত্বরান্বিত করবে খ্রিস্ট ধর্মে যিশুর প্রত্যাবর্তনের কথা আছে এবং একটা ইহুদি রাষ্ট্র যদি হয় তা যিশুর প্রত্যাবর্তনের একটা প্রয়োজনীয় পূর্ব শর্ত হইতে পারে অ্যান্টোনি কুপার আঠারোশো সালে একটা বই লেখেন যেখানে তিনি দাবি করেন যে ফিলিস্তিনে ইহুদি পুনরুদ্ধার গ্রেট ব্রিটেনের ভূ রাজনৈতিক অবস্থানকে উপকৃত করবে এবং যিশুর দ্বিতীয় আগমনকে ত্বরান্বিত করবে ব্রিটেনের ভুলান অবস্থানকে কিভাবে উপকৃত করবে সেটা আমরা পড়ে দেখবো উইলিয়াম হেকলার একজন আমেরিকান এবং ইউরোপীয় এবং ইহুদিদের একটা প্রথা আছে নাম স্কুল এখানে স্কুলের ছাত্রদের রবিবারে খ্রিস্ট ধর্ম আর ইহুদি ধর্মের পাঠতাম হতো এই স্কুলে এমনকি খ্রিস্টান শিশুদেরকেও পড়ানো হতো আধুনিক ইহুদিরা প্রাচীন ইসরায়েলিদের বংশধর যাদের ঈশ্বর বাইবেলে ফিলিস্তিনের ভূমি প্রতিশ্রুতি দিছিলেন পশ্চিম কেন মনে প্রাণে মনে করে যে ফিলিস্তিন ইহুদি দেশে প্রমিসড ল্যান্ড যা তাদের ধর্মগ্রন্থে ঈশ্বর বলে গেছেন কারণ ওই স্কুলে সেই স্কুলের শিক্ষা এটি তাদের মাথার মধ্যে ঢুকে আছে এই কারণেই অখণ্ড ভারত পড়ানো হয় আমাদের ছেলেদেরকে মনে করানো হয় মুসলমানরা আক্রমণকারী আর বহিরাগত আর আমরা অখণ্ড ভারতের অংশ অখণ্ড ভারতের পূর্বাঞ্চলে আমাদের বাস ঠিক সেই একই কৌশল এইবার আসেন দেখি কেন ইউরোপের ইহুদি বিদ্দেশা জানবাদকে গ্রহণ করছিল বিষয়টা অদ্ভুত না নিজেরা ইহুদি বিদ্বেষে কিন্তু জাহানবাদ সাপোর্ট করে কেন ইউরোপের মনে করলো যে ইহুদিরা যদি চলে যায় ইউরোপ থেকে তাহলে খুব ভালো এটা খুব ভালো আইডিয়া কারণ শতাব্দীর পর শতাব্দী ইহুদিরা এই ইউরোপে থেকে সমস্যা তৈরি করছে ওরা বলতে ইহুদি ইহুদি কোশ্চেন প্রবলেম এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইহুদি সমস্যা মানে কি মানে ইহুদিদের ইউরোপীয় সমাজে জায়গা দেওয়া হবে কিনা আমরা সাহিত্য শিল্পে দেখলাম কিভাবে ইহুদি বিদ্বেষের চর্চা করা হয়েছে এমনকি কার্লার্কস কার্লার্কস লিখছে জুডাইজমের মধ্যে সাম্রাজ্যবাদের ধারণা আছে ইংরেজিতে লিখছেন উনি

আঠারোশো সালে জার্মান সম্রাট কাইজার দ্য সেকেন্ড জায়নবাদকে সমর্থন করলো অফিসিয়ালি কারণ কি জানেন কাইজার বলে ইহুদিরা তো আমাদের পবিত্রতা মানে যিশুর হত্যাকাণ্ড তারা কেন খ্রিস্টানদের এলাকায় এসে আমাদের ইউরোপে এসে কেন খ্রিস্টানদের শোষণ করবে ইউরোপে কেন থাকবে ওইখানে যা যা খুশি করুক তিনটা কারণে জায়নবাদ পশ্চিমের সরাসরি সাহায্য পায় এক নম্বর কারণ আমরা দেখছি আগের বার যে ইউরোপে সে সময় জাতীয়তাবাদী আন্দোলন চলতেছিল জাতীয়তাবাদীরা তাদের প্রাচীন শিকড় নিয়ে মহাৎসন্ন ছিল জায়নবাদ বা ইহুদিদের ফিলিস্তিনে একটা রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্বাস ইহুদি জাতির প্রাচীর মাতৃভূমিক ধারণা তাদের জাতীয়তাবাদী ধারণা এবং তাদের জাতীয়তাবাদী সংবেদনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল খাপে খাপ ছিল জায়ানবাদ বাইবেলের সেই ভবিষ্যৎবাণী প্রত্যাবর্তন এইটাকে আগায় নিয়ে আসবে ওখানে যদি একটা ইহুদি রাষ্ট্র হয় এই বাইবেলের ভবিষ্যৎবাণীর পূর্ণতা দেয় এটা হচ্ছে দুই নম্বর কারণ তিন নম্বর কারণ ইউরোপের যে ইহুদি সমস্যা যেটা বললাম ইহুদি কোশ্চেন এর সমাধান হিসাবে একটা দারুণ কৌশল হিসেবে কাজ করছিল এই তিন কারণে উনিশ শতকের ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র জায়ানবাদকে জনপ্রিয় করে তোলে তাহলে তো ফিলিস্তিনেরও আলাদা জাতীয়তাবাদী রাষ্ট্র পাওয়ানো হয় তাই না কিন্তু না ফিলিস্তিনের মুসলিমরা তাদের কাছে পশ্চাৎপদ অসভ্য গর্ব তারা ইউরোপীয় জনগোষ্ঠীর মতো জাতীয় আত্মনিয়ন্ত্রণের যোগ্য হিসাবে বিবেচিত হতো না ইউদিনা তো ইউরোপিয়ান তাই না ধর্ম আলাদা মানে একটা জিনিস দেখেন ইউরোপ খ্রিস্টানের এখানে ইউদ্দিনের জায়গা হবে না একই জিনিস মোদীর রাজনীতি ভারত হিন্দুদের এখানে মুসলমানের জায়গা হবে না জায়নবাদী এরপরে তাদের দেশ খুঁজতে থাকে কোথায় হতে পারে তাদের সেই কল্পিত রাষ্ট্র অনেক দেশকে চিন্তা করা হয়েছিল এমনকি উগান দাও যাই হোক সেটা আমরা দেখবো পরের পর্বে কিভাবে তারা তাদের দেশ খুঁজতেছিল কিন্তু যেই ইউরোপ ইহুদিদেরকে একটা সমস্যা হিসেবে দেখতো সেই ইউরোপ কি নিদারুণ কৌশলে তাদের পাপকে পাচার করে দিল মধ্যপ্রাচ্যে সেটা নিয়েছিল আজকের আলাপ ধর্মীয় কারণ তো ছিলই এর পরের পর্বে আমরা দেখবো আর ঠিক কি কি অর্থনৈতিক কারণে ইউরোপে ইহুদিদের উপরে নিয়ম করে চলাও হতো ইউরোপীয়রা সাথেই থাকেন আমাদের ভারতীয় পণ্য বয়কর আর ইসরায়েলের পণ্য বয়কর একই সুতায় কথা ভুলে যাবেন না ফিলিস্তিনের মুক্তি ছাড়া আমাদের স্বাধীনতা অসম্পূর্ণ আর আমাদের গল্প যতই আগাতে থাকবে আপনি দেখবেন ভারত একই টেম্পলেট অনুসরণ করতেছে ভারতের সাথে ইসরায়েলের খাপে খাপ সম্পর্ক সব কিছু মিলে যাচ্ছে সব কিছু মিলে যাবে তাদের কৌশল তাদের আদর্শ তাদের কাজের পদ্ধতি এবং তাদের ভবিষ্যৎ ভাবনা তাদের শত্রু ইসরায়েলের শত্রু এবং ভারতের শত্রু এক সাথেই থাকেন আমরা পরের পর্বে ইসরায়েল রাষ্ট্র তৈরির জন্যে কোথায় কোথায় তারা খোঁজ করছিল সেইটা আমরা দেখব